সুপ্রভাত বন্ধুরা, কেমন আছো সবাই? Bong Shrabani র নতুন একটা ব্লগে তোমাদের সকলকে স্বাগত। আজকে হচ্ছে সোমবার। এই যে রোদ ওঠা আরম্ভ হলো না, এইবার আর অতটা মেঘলা হবে না, এবার দিন যাবে, রোদ চড়া হবে, আর মেঘ আশা করছি হবে না বা কুয়াশাও সেরকমভাবে আসবে না। তবে বৃষ্টি না হলেই বাঁচে, তাহলে ফুলগুলোকে আর বাঁচানো যাবে না। আর দুজন তিনজন বলেছে স্ট্রবেরি গাছ শ্রাবণী তুমি দেখালে না, সেই তুমি কবে দেখিয়েছো? হ্যাঁ দেখো, স্ট্রবেরি গাছে ফল এসে গেছে। ফুল তো দেখিয়েছিলাম, যেটুকু মনে পড়ছে আমার। প্রতিদিনের জীবনশৈলী একটু একটু করেই তোমাদের সঙ্গে তুলে ধরি, আর সেই রকম অভ্যাস মতন ভাবেই আজকেও তুলে নিয়েছিলাম ক্যামেরাটা, কিন্তু ভিডিওটা কন্টিনিউ করতে পারিনি। মানে সোমবারে ভিডিওটা আমি কন্টিনিউ করতে পারিনি, যেভাবে তোমাদের সঙ্গে সব কিছু শেয়ার করি, কি রান্না করছি, হ্যাঁ কি খেলাম কি না খেলাম, সব কিছু তোমাদের সঙ্গে যেমন শেয়ার করি, সোমবারে নিয়েছিলাম বটে, কিন্তু সেরকমভাবে শেয়ার আমি করতে পারিনি। মাঝপথে আমার আটকে গেছিলো বিভিন্ন রকম কাজ এসে যাওয়ায়। সন্ধ্যে থেকে ভিডিওটা আবার কন্টিনিউ করেছি। আর যে পোকা মারার ওষুধগুলো দিয়েছিলাম, যে ছোট্ট ছোট্ট মেরির মতন পোকাগুলো আসছিলো, সেইগুলো ওষুধগুলো দিয়েছিলাম, সেইগুলো দিতে মোটামুটি সব চলে গেছে। আর দেখো বেথুয়া শাক তোমার ভাজা কুটে নিয়েছি আজকের রান্নায়, হ্যাঁ সেটুকু এইটুকুই শুধু দেখাতে পেরেছি। আর ছোলা মটর ভিজিয়ে রেখেছি, ওটা হবে আমার ব্রেকফাস্ট, সিদ্ধ করে খাবো একটু স্যালাড দিয়ে। আর আলু বেগুন কুটে রেখে দিয়েছি, এটা হবে ডিম দিয়ে, মানে গোটা ডিম দিয়ে হবে আলু বেগুনের কষা। তারপরে সোজা চলে এলাম সোমবার সন্ধ্যাবেলায়। কুচুম করছে কফি, তোমাদের বলছি না ও এখন কফি খেতে শিখেছে। হ্যাঁ মানে এই যত পরীক্ষা কাছে চলে আসছে, টেনশান হচ্ছে, ও দুধ ছেড়ে দিয়ে সন্ধ্যাবেলা করে কফি খাচ্ছে। আর কফি খাস না, মায়ের মতো নেশা হয়ে যাবে তখন দেখবি, মায়ের যেমন চায়ের নেশা, বলছে এই তো শীতকালটাই খাবো, তারপর আর খাবো না। আর এটাও অন্তত ঠিক। তারপরে তো ওর আলাদা রকমভাবে রুটিন হয়ে যাবে পরীক্ষার পর, তখন আর ছেলেটা এসব খেতে পারবে না। খাচ্ছে খাক একটুখানি। আর প্রচণ্ড ঠান্ডাও পড়েছে, সন্ধ্যাবেলার দিকে ঠান্ডাটা পড়ছে, সকালের দিকে অতটা ঠান্ডাটা বোঝা যাচ্ছে না, সন্ধ্যাবেলায় কিন্তু ভারী ঠান্ডা। সন্ধ্যাবেলায় হলেই ছেলেটা এটা ওটা বায়না করে, এটা বানিয়ে দাও ওটা বানিয়ে দাও। এই কদিন আর কিছু বায়নাও করছে না, ওই কফিটুকুই খাচ্ছে। আমি বলি এটা দেবো, এটা করে দেবো, খাবি না? খাবো না। আসলে ওরও টেনশান চলছে। হ্যাঁ যাই হোক,
আমি খেয়ে নিচ্ছি, তোমায় খেতে হবে না। শুভ সন্ধ্যা, কেমন আছো সবাই? Bong Shrabani র নতুন একটা ব্লগে তোমাদের সকলকে স্বাগত। চা খাবো, প্রভুকে দুবার জিজ্ঞাসা করেছি, কিছু বলছে না। আসলে চাতাল মানুষ নয় তো, কিছু বলছে না, কিন্তু আমাকে চা খেতেই হবে।
কুচুম কফি করে নিয়েছে, কফি খেয়ে নিয়েছে। এই সময় দুধটা খেয়ে নিলে তো হয় বলো, আমাকে আর ঝামেলা করতে হয় না। ওই দুধটাকে নিয়ে রাত্রিবেলায় খা রে খা রে নে রে, হ্যাঁ এই করতে হবে, বুঝলে? সুতরাং উনি খাবেন না, আমিই খাবো চা। বৌদিকে পাঠিয়েছিলাম দোকান, দোকান থেকে আমি যে চানাচুরটা খাই, হ্যাঁ যে চানাচুরটা তারামা চানাচুর জানো, ওই চানাচুরটার মধ্যে না গরম মশলার গন্ধ, না জায়ফল জয়িত্রীর গন্ধ, কিছু নেই। হ্যাঁ, আর ওই জায়ফল জয়িত্রী গরম মশলার উগ্র যদি গন্ধ ওই চানাচুরের মধ্যে থাকে না, আমার ভালো লাগে না সেটা খেতে। একটু দানা চা আনালাম, কেন বলো তো, কেউ যদি একটুখানি দুধ চা খেতে চায় তখন ওই পাতা চা দিয়ে কালার হয় না, একটু দানা চা না নিয়ে এলে হয় না। দানা চা নিয়ে আসতে দিয়েছিলাম, চানাচুর নিয়ে আসতে দিয়েছিলাম। আর কি, বাসন মাজার কসবাইট বৌদির ছিল না, ওটা নিয়ে আসতে দিয়েছিলাম। চায়ের সময় চা না খেলে অশান্তির শেষ নেই। চা খাবো, তারপর অন্য কাজ, নয় কি? নয় কি? যারা চা খেতে ভালোবাসো তারা বলবে হ্যাঁ হ্যাঁ তো।
নীড় ছোট ক্ষতি নেই, আকাশ তো বড়, এমন বলা কামড় অজানার আহ্বানে, চঞ্চল পাখা মেলে ধরো, নীড় ছোট ক্ষতি নেই, একা খাবো ক্ষতি নেই, নেশাই তো বড়।
সেদিনকে গেছিলাম ওই তোমার ব্যান্ডেলে গেলাম গাড়ি করে চুচড়ো গেলাম। চুচড়ো যাইনি, ব্যান্ডেল পর্যন্ত গেছি। সেদিনকে চায়ের দোকানে চা খেলাম আর টোস্ট বিস্কুটটা খেয়ে দেখলাম খুব ভালো, নিয়ে নিই, 6টা 7টা নিয়ে নিয়েছিলাম। অনেক দিন এই পাপটাকে খাইনি, আমাকে একজন খুব বকেছে, হ্যাঁ তোমাদের মধ্যে একজন কেউ বকেছে, তুমি একদম টোস্ট বিস্কুট খাবে না। সেই থেকে না ভয়ে ভয়ে খাইনি, কিন্তু ওই যে লোভ, লোভ বড়ই ভয়ানক বস্তু। চলো খেয়ে নিই, হ্যাঁ আরাম করে, কি আরামের জিনিস এটা, এ আরামের ভাগ হবে না, এ স্বাদের ভাগ হবে না। সকালের দিকে কিন্তু অত ঠান্ডা লাগছে না, এই সন্ধ্যার দিকে ঠান্ডা লাগছে। আবার হাঁটতেও যেতে পারছি না, কদিন ধরে শরীরটাও বেশ ভালো যাচ্ছে না, হ্যাঁ মনটাও খারাপ। খুব কাঁকড়া খেয়ে নিলাম।
ভালো খেতে, বেশ খাস্তা আছে। খাবি?
বলে বোঝাচ্ছি না।
চায়ে ডুবিয়ে খাওয়ার ভালো খেতে। ছোটোবেলায় কী করতো জানো তো? ছোটোবেলায় আমি ওর বাবা চা খেতে বসলে, একদম তখন ছোট্ট, চা খেতে বসলে ও অনেক পরে কথা শিখেছে, অনেক পরে। ওর বয়সী ছেলেরা যারা অ ক খ শিখে গেছে, ABCD শিখে গেছে, এ তখনও ঠিকঠাকভাবে কথাও বলতে পারেনি। আমি তো ভেবেছিলাম বোবা হবে। ডাক্তারের কাছে গেছি, ডাক্তার আমাকে বলছে কি, আমি কি ডাক্তারবাবু আমার ছেলে বোবা হবে না তো? কি মানে যত তাড়াতাড়ি কথা বলতে পারবে তত তাড়াতাড়ি স্কুলে ভর্তি করে দিয়ে নিশ্চিন্ত হবো, এই ধান্দা তো কিচ্ছু হবে না, ছেলে একদম ওকে আছে। অনেকের এই আলজিবের সমস্যা থাকে, মানে ডেভেলপমেন্ট কম থাকে আর কি, আলজিব ইয়েতে ও একটু দেরি হয়। খুব বকা দিয়েছিল আমাকে ডাক্তার। ও কী করতো ছোটোবেলায়, কী করতো, একটু একটু করে চা পড়ে থাকতো আমাদের ইয়েতে, আমরা যখন গল্প করতাম চাটা খাবার পর ও একটা কাপেতে সব চাগুলোকে ঢালতো, ঢেলে বিস্কুট বুড়িয়ে বুড়িয়ে খেত। চা খায় না কিন্তু বিস্কুট খায়। এই বাড়ি পাশের বাড়ি বললাম না তোমাদের, পাশের বাড়ি দিদির খুবই শরীর খারাপ, এখনও পর্যন্ত আইসিইউতে আছে জানো, এখনও পর্যন্ত আইসিইউতে আছে। তোমরা বুঝতে সেদিনকে ভুল করেছিলে, তোমরা ভেবেছিলে বোধহয় আমি ওনার বলেছি তো, বাড়ির ওনার, তুমি ভেবেছিলে বোধহয় ভদ্রলোকটা, না ভদ্রলোক নয়, বাড়ির ভদ্র মহিলাটা। 1.5 বছর সার্ভিস আছে, ইয়েতে চাকরি করে, হেলথে চাকরি করে। এগুলো খেলে কি বলতো, এই বিস্কুটেই চা খেয়ে নেয়। আমি কি খাবো? ওই বিস্কুট দুটো খাবো না, এটাই খাবো। রান্না করতে হবে, সকাল দুপুর সন্ধ্যা রান্নার চিন্তায় মাথা খারাপ হয়ে যাবে। রান্না করবো তাহলে চলো একটুখানি বসি, একটুখানি কাজকর্মগুলো করে নিই, আদার্স একটু কাজ আছে আমার, তারপরে যাবো রান্নাঘরে, বুঝলে।
সকালবেলায় যে দুধ দেয় যাদের বাড়ি থেকে, ওরা বলল বাছুরে দুধ খেয়ে নিয়েছিল কাকিমা, দিতে পারলাম না দুধ, বিকেলবেলায় দেবো। বললাম আচ্ছা ঠিক আছে। দেখো এতখানি দুধ এবার রাত্রিবেলা উঠবে না। সকালবেলায় কুসুমটা ওই যে আসে এক পোয়া দিয়ে যায়, হ্যাঁ সেই দুধটাই খেয়েছে, এই বাকি দুধটা আর খেতে পেলো না, রাত্রিবেলায় খাবে না।
ভেবেছিলাম পরোটা করব, মনটা ভালো নেই, ভাবলাম ধর রুটিই করি। হ্যাঁ, মন ভালো থাকলে অনেক কিছু ভালো লাগে। আজকে মানে কদিন ধরেই শরীরটা একটু খারাপ, শরীর তো মাঝে মাঝে খারাপ হবে, শরীর থাকলেই খারাপ হয়, কিন্তু মনটা একটুখানি খারাপ হয়ে আছে। কিসের জন্য মন খারাপ সেটা তোমাদের সঙ্গে আমি পরে শেয়ার করছি। হ্যাঁ, অল্পই করব। কুচুম বলেছে আমি দুটোর বেশি খাবো না, আবার বায়না করছে বেগুন পোড়া খাবো। এই দেখো, এইটা গত বছর মিলন মেলা থেকে নিয়েছিলাম, আর এই গুড়টা মিলন মেলা থেকে নেই নেই, গুড় নিয়ে একটু অশান্তি হয়েছে, এত বাজে গুড় নিয়ে এসেছে। তারপরে এই স্যাম্পেল গুড়টা নিয়ে এসেছে, বলছে দেখো তো কেমন হয় এটা, তবে খেতে খুব ভালো। আর এই যে জালতি ঠিক হয়ে গেছে, আর আমি ওই জালতিটা বার করেছিলাম, মানে গত বছর মিলন মেলা থেকে যেটা এনেছিলাম ওইটা বার করেছিলাম। এই যে এই কাঠটা না ভেঙে গেছিলো, মানে ভেঙে যায়নি, মানে খুলে গেছিলো পুরো। আর <clears throat> একদম গোনাগুনতি রুটি করে নিয়েছি জালতি দিয়ে। আজকে রুটি সেঁকাও হয়ে গেছে, রুটি হয়েও গেছে। আর এটা দিয়ে করব বেগুন পোড়া। কুচুম বেগুন পোড়া খাবো, বেগুন পোড়া খাবো, কদিন থেকেই বলছে বেগুন পোড়া খাবো। আমি ওই মঙ্গলবার, আজ বৃহস্পতিবার, আজ শনিবার, হ্যাঁ, তারপর আজ সোমবার, এই বলে আমি খেতে মানে করতে পারছি না। সোম, মঙ্গল, বুধ, বৃহস্পতি, শনি, এই কটা দিন আমি বেগুন পোড়া খাই না। হ্যাঁ, তোমরা অনেকেই জিজ্ঞাসা করছো বেগুন পোড়া কবে খাবো। সন্তানের জন্মবার আর মঙ্গলবার দিন, হ্যাঁ, সোমবার দিন যদি কেউ শিবের ইয়ে নেয়, হয়তো শিব মন্ত্র নিয়েছে, সে কিন্তু বেগুন পোড়া খেতে পারবে না। বৃহস্পতিবার দিন তো বেগুন পোড়া খাওয়াই যায় না। হ্যাঁ, সুতরাং ওই সন্তানের জন্মবার বাদ দিয়ে বৃহস্পতি, মঙ্গল, আর যদি কেউ শিব মন্ত্র নিয়ে থাকে তাহলে সে সোমবার খেতে পারবে না, আদারওয়াইজ সে সোমবার খেতে পারবে। আজকে যেমন সোমবার আমি খেতে পারবো না, কারণ আজকে কুচুমের জন্মবার। রান্নার শেষে একটু আলুর দম করে রেখে দিয়েছিলাম। আলুর দমের কালারখানা হয়েছে খুব সুন্দর। আজকে একটু আলুর দম মশলা দিয়েছি। আর এদিকে বেগুন পোড়ানো হয়ে গেছে, বেগুনের এবার ছাল ছাড়াতে হবে। এই বেগুন পোড়া আমার বাবা খুব খেতে ভালোবাসতো, ভীষণ খেতে ভালোবাসতো আমার বাবা। যখন আমি ভিডিওটা এডিট করতে বসি, এই ভিডিওটা, তখন আমি কমেন্ট সেকশানটা আবার মানে ঘুরে এলাম, দেখলাম একজন কমেন্ট করেছো যে তোমার বাবার স্ট্রোক হয়েছে। হ্যাঁ, তা তুমি জিজ্ঞাসা করেছো আমার বাবার তো স্ট্রোক হয়েছিল, আমার বাবার বয়স তখন কত ছিল? আমার বাবার বয়স ছিল 67। খুব অল্প বয়সে আমার বাবা চলে গেছে। এবং আমার বাবা মানে কি বলবো, মানুষটাকে না দেখলে তুমি আশ্চর্য হয়ে যাবে। আমার বাবা সারা দিন গাড়ি নিয়ে ঘুরেছে, টিউশনি করেছে দুবেলা, হ্যাঁ, কিন্তু রিটায়ার্ড হয়ে গেছিলেন, কিন্তু একদম কর্মের মধ্যেই ছিলেন। আমার বাবা গ্যাজানোর লোক একদমই ছিল না। যতটুকু সময় উনি পেতেন, যতটুকু সময় উনি কাজে লাগাতেন। আমরা সবাই ঈশ্বরের কাছে কামনা করব, যেসব বন্ধুরা আমার আছে, দর্শক বন্ধুরা, সবাই আমরা কামনা করব তোমার বাবা যাতে তাড়াতাড়ি সুস্থ হয়ে যান। মনের মধ্যে সাহস আর বল দুটোই রাখো বন্ধু, এই সময় খুব দরকার মনের মধ্যে সাহস আর বল।
আর ঈশ্বর যেটা করবেন খুব ভেবেচিন্তেই করবেন, ভালোর জন্যই করবেন। তাই সাহস হারিও না, বলও হারিও না। এই বেগুন পোড়া মাখলে আমার বাবার কথা খুব মনে পড়ে। এ দেখো, টমেটো একটা পুড়িয়ে নিয়েছি, টমেটো পোড়া দিয়ে কাঁচা লঙ্কা পেঁয়াজ দিয়ে বেগুনটা মেখেছি। আমি আজকে খাবো না, ওদের দুজনকেই দিয়েছি। একটু বেশি পেঁয়াজ দিয়ে প্রভুকে দিয়েছি। কুচুম অত গজ গজ পেঁয়াজ আবার ভালোবাসে না। এটা কুচুমের খাবার ঠিক করছি। ও বলেছে আমি দুটো রুটি খাবো। টেনশানে ছেলেটা খাওয়াই চলে যাচ্ছে। আমি ওরে বাবারে, এখনও তো দেরি আছে জীবনের অনেক কিছু, তুই এখনও এত টেনশান করছিস? বলছে মা খুব টেনশান হচ্ছে। আসলে এই সময় আমাদেরও হতো, ওকে আর কি বলবো। তাহলে চলো, এটাই হচ্ছে আমাদের রাত্রের বেলার খাবার।
এখন বাজে 9:45। কুচুমের খাওয়া হয়ে গেছে, কুচুমের বাবারও খাওয়া হয়ে গেছে। আমার খিদে নেই। হ্যাঁ, একটু টেনশান করলে না আমার খিদেটা কমে যায়, কেন কে জানে। কুচুম একটু টিভি দেখছে, ও এসে পড়তে বসবে, আর আমি পাশের ঘরে আমি একটু ফোনে কাজ করব। হ্যাঁ, আর আমি সারাদিন তো ফোনটা দেখি না সেরকম, একটু দেখব। কদিন ধরে মনটা খুব খারাপ জানো তো। দেখো, আমি ইউটিউব জার্নি তোমাদের বলিনি সেইভাবে, আমার ইউটিউব জার্নি সব ব্লগাররা বলেছে, আমি সেইভাবে বলিনি, কেন জার্নিটা তো এখনও চলছে। হ্যাঁ, তা যাই হোক, তা আমি তখন তোমার 17 সাল, তখন আমি স্কুলে টিচারি করি। তা তখন আমার কাছে ছোটো ফোন ছিল, আর আমার থেকে অনেক ছোটো ছোটো কালিগসদের হাতে, মানে সবাইকার হাতে বড় ফোন, মোট কথা স্মার্টফোন চলে এসেছে। প্রভুর হাতেও স্মার্টফোন আমার মানে কিনে নিয়েছিল, কিন্তু আমি ছোটো ফোন ব্যবহার করতাম। তার একটা কারণ ছিল, খুব গুরুত্বপূর্ণ কারণ ছিল, সেটা আমি তোমাদের ভবিষ্যতে বলবো। অনেক কটা কোয়েশ্চেন আসবে আমার জীবনে, মানে আমার <laughs> ভবিষ্যতে আমি সব অ্যান্সার দেবো তোমাদের। তা যাই হোক, সেই কারণের জন্য আমি <clears throat> smartphone ব্যবহার করিনি, আমি ছোটো ফোনটাই ব্যবহার করতাম। তা আমার ছোটো ছোটো যে কলিগসরা, ওরা আমার খুব হাসি মজা করতো, তুমি সেই ছোটো ফোন দিয়ে চালাচ্ছ, তুমি বড় ফোন কেনো, হ্যাঁ কত কি দেখার আছে, কত কি শেখার আছে। বললাম হ্যাঁ কিনবো, আমার সমস্যাটা সমাধান হোক তারপরে কিনবো। তো যথারীতি সমস্যার সমাধান হলো। তারপরে প্রভুর ফোনটা আমাকে দিয়ে দিল, ও একটা নতুন ফোন কিনলো, আর আমি প্রভুর ফোনটা ব্যবহার করতে আরম্ভ করলাম। তারপরেই দেখতে আরম্ভ করলাম, ইউটিউব এলো চোখের সামনে, তখন টিকটক চলতো, টিকটক এলো, ইউটিউব এলো চোখের সামনে, বাহ খুব সুন্দর জিনিস তো, খুব মানে ভালো লাগতো আমার। হ্যাঁ, আমি সময় পেলেই দেখতাম। দেখো, আমি কোনো দিন কিন্তু এই যে ডেলি ব্লগারদের আমি কোনো দিন অসম্মান করব না। দেখো, কিছু কিছু আছে, পাঁচটা আঙুল তো সমান হয় না, কিছু কিছু আছে একটু অন্য ধরনের, সে আমি বাদই দিলাম, সেগুলোকে নজর দিলাম না। কিন্তু যে ডেলি ব্লগাররা যে মোটিভেশান দেয়, তারা কাজবাজ করে, অন্যদের কাজবাজ করতে ইচ্ছা হয় না যাদের, তাদের দেখে তাদের কাজবাজ করতে ইচ্ছা হয়। তারপরে তোমার ফুড ব্লগাররা, যাদের খাবার ইচ্ছা হয় না, তোমার যখন খাবার অনীহা থাকবে, ফুড ব্লগিং মানে যারা খাবার খাচ্ছে কীভাবে মানে রসিয়ে কষিয়ে খাচ্ছে, সেটা দেখলে তোমাদের একটু খাবার ইচ্ছাটা জাগে। এই আজকে মোটিভেশন পাওয়া যায়। আমি কোনোদিনই তাদের খারাপ চোখে দেখিনি। ভাবলাম বা খুব সুন্দর জিনিস তো। কিন্তু আমার স্কুলে বেশিরভাগ সময় চলে যেত, সংসারের কাজবাজ ছিল, সব কিছু করে স্কুলে যেতাম, স্কুলের আবার জিনিসপত্র বাড়িতে নিয়ে আসতাম। তো যাই হোক, এইভাবেই চলছিল। তারপরে তো স্কুলটা আমি ছেড়ে দিলাম। কেন ছেড়ে দিয়েছিলাম সেটা তোমাদের বলেইছি, ছেড়ে দিলাম। তারপরে সংসারে খুব বড় রকমভাবে এনগেজ হয়ে পড়লাম। আর একটা জায়গায় এনগেজ হয়ে পড়লাম, আমার টিউশনিতে, আমার গানের টিউশনিতে আমি এনগেজ হয়ে পড়লাম। তারপরে ভাবলাম যে আমি একটা গানের চ্যানেল খুলব। তা গানের চ্যানেল খুলতে গেলে দেখছি ওই 4 মিনিটের গানের জন্য আমাকে 4 দিন ধরে প্র্যাকটিস করতে হচ্ছে। দেখো, আমি ডেলি ব্লগিংয়ে গুনগুন করে গেয়ে দিলাম, সেখানে হয়তো লিরিক্স ভুল হতে পারে বা সুরে ভুল হতে পারে, কিন্তু যখন আমি পারফর্ম করব, যখন আমি সেটাকে ঠিকঠাকভাবে ছাড়বো, হ্যাঁ মানে তোমার গানের চ্যানেলে ইনক্লুড করব, তখন আমাকে সিরিয়াসলি গানটা করতে হবে। তার জন্য একটা গানের জন্য আমাকে 3 দিন খাটতে হচ্ছে ঠিকঠাকভাবে। তারপর সেই সময়টা আমি পেলাম না। তারপরে দেখলাম সংসারের মধ্যে অনেক সময় চলে যাচ্ছে। তারপরে কী করলাম, আমি বললাম না, সব কিছু আমার থাকবে, তাহলে আমি ডেলি লাইফস্টাইল ব্লগিং শুরু করি। এই তো সবাই করছে দেখছি তো ভালোই, হ্যাঁ একটু খাটনি তো আছে, সব কাজেই খাটনি। যদি বলে যে না ওই কাজটা নরমের কাজ, ওই কাজটা গরমের কাজ, সব কাজ কিন্তু খাটনি আছে ঠিকঠাকভাবে করতে গেলে। তা আমার ভালো লাগা তৈরি হলো, আমি আরম্ভ করে দিলাম। তখন আবেগের বশে করেছিলাম জানো তো, তাই তখন ইনশটে আমি ইয়ে করতাম, এখনও মাঝে মাঝে করি। তখন ইনশটে আমি ভিডিও এডিটিং করতাম। তা ইনশটে ভিডিও এডিটিং করতে গিয়ে সুন্দর সুন্দর মিউজিক আসতো, সেগুলো সব লাগাতে আরম্ভ করলাম। হ্যাঁ ভালো লাগতো। তোমাদের মনে আছে যে দেড় বছর দেড়েক আগে আমি মিউজিক চেঞ্জ করেছিলাম, তোমরা অনেকেই বলেছিলে ওই মিউজিকটা খুব ভালো লাগতো, ওই মিউজিকটা তুমি দিচ্ছ না কেন? আমি তোমাদের বলেছিলাম না দেওয়া যাবে না। তখন মানে কি বলবো, এই 1.5 বছর আগে পর্যন্ত আমি কিন্তু ইনশট থেকে মিউজিক নিয়েছি এবং মিউজিক সেটা ব্যবহার করেছি, বা বিভিন্ন রকমের মিউজিক আমি ডাউনলোড করেছি দিয়ে ব্যবহার করেছি। তখন অতখানি বুঝিনি। এখন 3-4 দিন আগে থেকে দেখছি, মানে কি বলবো, যে মিউজিকগুলো আমি দিয়েছিলাম সেখানে কপিরাইট ক্লেম চলে আসছে ভিডিওগুলোতে, অনেক পুরনো ভিডিও, প্রথমকার ভিডিওগুলোতে কপিরাইট ক্লেম চলে আসছে। হ্যাঁ, তা মনটা খুব খারাপ হয়ে গেল। কপিরাইট ক্লেম, একটা ক্লেম তো, একটা লাল চিহ্ন দেওয়া আছে একটা ভিডিওর তলায়, একটা লাল চিহ্ন। দেখো টাকা পয়সা, যখন পুরনো ভিডিও না, অত ইউটিউবাররা সেখান থেকে গেন কিছুই হয় না, কিন্তু তা হলেও জীবনে একটা লাল চিহ্ন থেকে গেলে না সেটা খারাপই লাগে। যখন চোখের সামনে দেখছি লাল চিহ্ন ভেসে উঠছে, একটা ক্লেম, করছে, তখন একটা কেমন খারাপ লাগা তৈরি হতে আরম্ভ করলো। 3-4 দিন আগে থেকে আমি ভাবলাম বোধহয় এই দু একটা ভিডিও এরকম আগে এসেছিলো, এরকম বোধহয় দু একটা ভিডিও আসতে থাকবে। ওমা, তারপরে দেখছি একদিনে 7টা 8টা করে ভিডিওতে পড়ে যাচ্ছে। খুব মনটা খারাপ হয়ে গেল জানো। এই 3-4 দিনে প্রায় আমার গোটা 50টাতে পড়ে গেছে কপিরাইট ক্লেম। আমি বলছি বাবা, হ্যাঁ দেখো, মানে কি বলবো, যার শেষ ভালো হয়তো তার সব ভালো। 1.5 বছর আগে যখন আমি দেখলাম যে এখান ওখান থেকে ডাউনলোড করা মিউজিকগুলো দেওয়া যায় না, কপিরাইট পড়ে যায়, বা ইনশট থেকেও কোনো মানে অ্যাপসগুলো থেকে যেগুলো আমরা করি, অনেকে তো সবাই তো ইনশট থেকে করে না, যে অ্যাপসগুলো থেকে করা হয় সেখানে কিছুটা মিউজিক থাকে, তাদের মিউজিক থাকে সেই অ্যাপসগুলোতে, হ্যাঁ সিলেক্টেড কতগুলো মিউজিক থাকে, সেইখান থেকে নিলে যে কপিরাইট পড়ে যাবে সেটা আমি 1.5 বছর আগে জানলাম। এবং 1.5 বছর আগে থেকেই আমি ভিডিও এই ইউটিউবটাকে আমি একটু সিরিয়াসলি নিয়েছি, বুঝতে পারলে, যে এটা আমি একটু সিরিয়াসলি নিই। তার আগে কিন্তু আবেগে পুরো ভেসেছি, যখন যেরকম পারতাম, যখন যেরকম ইয়ে করতাম, মানে অতটা সিরিয়াসলি নিইনি। তাই তোমরা যারা ইউটিউব খুলবো ভাবছো বা ডেলি ব্লগিং করবো ভাবছো বা ভিডিও করবো ভাবছো বা করে এসেছো এতদিন ধরে, আমার মতন এই ভুল কাজটা করবে না। হ্যাঁ, ইউটিউব থেকে ভিডিও, ইউটিউব থেকে ভিডিও বলছি, ইউটিউব থেকে মিউজিক নেবে, যা ইউটিউবে সিলেক্টেড মিউজিক থাকবে সেইখান থেকেই মিউজিক নেবে। অনেক রকমের মিউজিক আছে। আমি সেটা 1.5 বছর আগে থেকে আরম্ভ করেছি। 1.5 বছর আগের যে ভিডিওগুলো সেগুলোতে আরও কত পড়বে ভগবান জানে, আমি বুঝতেও পারছি না সেগুলোতে আরও কত পড়বে। তাই মনটা খুব খারাপ হয়ে গেল জানো তো, এই যে একটা কেমন যেন একটা বিদকুটে লাগছে। হ্যাঁ মানে কি বলবো, হ্যাঁ দেখছি কতগুলো নির্দিষ্ট যে দিয়েছি সেইখান থেকেই মানে তারা হয়তো ক্লেম করছে, হ্যাঁ যে মিউজিকগুলো যারা করেছে তারা হয়তো ক্লেম করছে। তো যাই হোক, সব নিয়ে মোদ্দা কথা মনটা খুব খারাপ, বুঝতে পারলে? শরীরটা একটু একটু খারাপ যাচ্ছে, কিন্তু মনটা খুবই খারাপ। তোমাদের সঙ্গে সবটুকুই শেয়ার করি, এটাও শেয়ার করলাম। হ্যাঁ মনটা যেন কেমন একটা লাগছে। তবে ভাগ্যিস ভগবান বাঁচিয়েছেন, গোপালবাবু আমার বাঁচিয়ে দিয়েছেন। আমি 1.5 বছর আগে ওইটা দেখেছিলাম, নাহলে তো আমার এখনও পর্যন্ত পড়েই যেত মনে হয়, সব পড়ে যেত, সব কপিরাইট পড়ে যেত, বুঝতে পেরেছো? তাহলে যারা নতুন ভিডিও শুরু করবো ভাবছো বা করেছো, তারা কিন্তু ইউটিউব থেকেই নেবে, ইউটিউব লাইব্রেরি থেকেই নেবে, অন্য কোথা থেকে নেবে না। যত সুন্দরই হোক না কেন অন্য কোথা থেকে নেবে না, ইউটিউব লাইব্রেরি থেকেই মিউজিক নেওয়ার চেষ্টা করবে। এতে হ্যাঁ মানে যে অ্যাপস দিয়েই করো না কেন, এতে কপিরাইট পড়বে না, ভিডিও সমস্যা আসবে কম, বুঝতে পারলে? মনটা আমার খুব খারাপ হয়ে গেছে। যাকে যা করেন ভগবান মঙ্গলের জন্যই করেন। হ্যাঁ কী আর করবো, ছিল এটা আমার কপালে হয়েছে। তাহলে ভিডিওটা এই পর্যন্ত শেষ করলাম, দেখা হচ্ছে পরের ভিডিওয়। খুব ভালো থাকবে, খুব সুস্থ থাকবে। আজ আসি বন্ধুরা। টাটা।